পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট, বারো বাই চব্বিশ, একেবারে নিউ কালেকশন, একেবারে।
একদম নতুন আসছে না ভাই? এটা নতুন আসছে। আচ্ছা,
এছাড়া দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো হচ্ছে আপনার বারো বাই বারো, hundred percent stone body tiles, A grade, মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট, আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আটচল্লিশ টাকা করে,
এছাড়া আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে একটা সেট রয়েছে বারো বাই চব্বিশ, মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট। এছাড়াও Scenery তো রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয়, মানে এগুলো হচ্ছে আপনার থ্রি ডির ভিতরে ছয় পিসের এক সেট, দাম মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
আর এখানে রয়েছে শেলটেক কোম্পানির A-গ্রেড দশ বাই আঠাশ, মাত্র পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট, যার মার্কেট প্রাইস রয়েছে প্রায় একশো টাকা।
দশ বাই আঠাইশ, পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট,
আপনারা যাচাই করে আসবেন। মার্বেল শেপের ভিতরে দশ বাই আঠাশ, শেলটেক কোম্পানির A-গ্রেড, দাম মাত্র পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট, পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
এখানে রয়েছে জায়নামাজের set, B grade tiles X Mona Lisa, মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
China মাছ X Mona Lisa, পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
কোনো ভাঙাচোরা পাবেন না, হয়তো বা ছিটে ফোটা একটু স্পট পাবেন।
আচ্ছা
এছাড়াও আমার এখানে আলহামদুলিল্লাহ দেখতে এই যে দেখতে পাচ্ছেন, এই বাইরেও কিন্তু অনেক দূর থেকে আসছে,
ভাই, তো ভিডিও দেখে আসছেন নাকি ভাই? ভিডিও নারায়ণগঞ্জ থেকে আসছেন? ওকে, মানে অনলাইনে তো ভাইয়ের পরিচয় পাইছেন।
বাইরে কিন্তু আমার কাছ থেকে মাল নিচ্ছে আলহামদুলিল্লাহ।